কখনো কি মনে প্রশ্ন জেগেছে, La Ligaয় সবচেয়ে বেশি ম্যাচ জয়ী গোল করেছেন কে? Cristiano Ronaldo নাকি Lionel Messi? স্প্যানিশ ফুটবল লিগের কথা উঠলে সম্ভবত এই দুটো নামই সবার আগে চলে আসে। তারা দুজনই যে স্প্যানিশ ফুটবলের জনপ্রিয়তাকে নিয়ে গিয়েছিলেন অনন্য উচ্চতায়। তাদের ফুটবলীয় শৈলীতে বুঁদ হয়ে থেকেছিল গোটা বিশ্ব। এই দুজন অবশ্য রয়েছেন সেরা পাঁচে, তবে তারা ছাড়াও বেশ কয়েকজন খেলোয়াড় নিজেদের সামর্থ্যের জানান দিয়েছেন স্প্যানিশ ফুটবলের মঞ্চে। চলুন দেখে নেওয়া যাক দলকে জেতাতে কে কতগুলো গোল করেছেন। স্প্যানিশ তারকা raul গঞ্জালেস La Ligaয় গোল করেছেন দুশো আটাশটি, যার বত্রিশ শতাংশ গোলই তিনি করেছেন ম্যাচ ভাগ্য নির্ধারণে। messi Ronaldo র যুগের আগে সম্ভব প্রায় সকল রেকর্ড ভেঙে নতুন করে গড়ার কারিগর ছিলেন raul. তার করা বাহাত্তরটি গোল দলকে জয় পেতে সহায়তা করেছে।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
ফরাসি তারকা আতোয়ান গ্রিজম্যান ক্যারিয়ারের লম্বা সময় ধরে গায়ে জড়িয়ে রেখেছেন atletico madrid এর জার্সি। এই জার্সিতে এখন অবধি আটত্রিশ শতাংশ গোলই নির্ধারণ করে দিয়েছেন তিনি atletico madrid এর ম্যাচ ভাগ্য। ছিয়াত্তরটি গোল করে তিনি দলের জয় নিশ্চিত করেছেন। এখনও তার কাছে সুযোগ রয়েছে এই পরিসংখ্যান আরও খানিকটা বাড়িয়ে নেওয়ার। উনিশশো আশি থেকে নব্বইয়ের দশকে তার গোল করার দক্ষতায় মুগ্ধতা ছড়িয়েছেন hugo sanchez. ক্যারিয়ার জুড়ে বহু গোল করেছেন তিনি atletico madrid, real madrid ও রায়ো ভায়েকানোর জার্সিতে। দুশো চৌত্রিশ গোল করেছেন তিনি La Ligaয়, যার মধ্যে পঁয়ত্রিশ শতাংশ অর্থাৎ একাশিটি গোল তিনি করেছেন দলকে ম্যাচ জেতানোর ক্ষেত্রে। যখনই দলের জন্য গোল করা প্রয়োজন তখনই এগিয়ে এসেছেন Cristiano Ronaldo. real madrid এর হয়ে এক স্বর্ণালী সময় পার করেছেন তিনি। এ সময় তিনশো এগারোখানা গোল করেছেন, যার মধ্যে আঠাশ শতাংশ গোল মাদ্রিদকে এনে দিয়েছে কাঙ্ক্ষিত জয়। অষ্টআশিটি ম্যাচ উইনিং গোল এসেছে Ronaldo র কাছ থেকে। বর্ণাঢ্য ক্যারিয়ারের পুরোটাই barcelona কে উজাড় করে দিয়েছিলেন Lionel Messi. তিনি মাঠে থাকা মানেই যে করে হোক জয় খুঁজে পাবে কাতালান ক্লাবটি। সেজন্য একশো চব্বিশটি গোল করেছেন তিনি দলের প্রত্যাশিত জয় হাসিলের জন্যে। এছাড়া La Ligaয় চারশো চুয়াত্তরটি গোল করেছেন তিনি। শতকরা হিসেবে messi র করা ছাব্বিশ শতাংশ গোলে নিশ্চিত হয়েছে barcelona র জয়। রাকিব হোসেন রুম্মান, Khela একাত্তর।